আপনি কোনো ব্যক্তির কাছে টাকা পান, আপনাকে খালি চেক দিচ্ছে, তখন কি করবেন? বা আমরা কোনো কিছু চুক্তির বিনিময়ে খালি চেক নিয়ে রাখি, যাতে পরবর্তীতে সেই চুক্তিটা যদি বিঘ্ন হয় বা সে যদি চুক্তিটা অমান্য করে, তাহলে ওই চেকের দ্বারা আমরা যাতে মামলা করতে পারি। বা ধরেন আপনার কাছ থেকে সে 5 লাখ টাকা নিল, সে আপনাকে একটা চেক দিল, পরবর্তীতে যদি টাকাটা অস্বীকার করে, চেক আপনি নিয়ে টাকা উঠিয়ে নেবেন। পরবর্তীতে যখন সে টাকা দিতে রাজি হচ্ছে না, চেক নিয়ে আপনি ব্যাংকে গেলেন, কিন্তু দেখলেন তার অ্যাকাউন্টে টাকা নেই, তখন আপনি কি করবেন? তো এর ভিতর আরেকটা কথা বলে নেই, আপনাকে যদি সে একটা চেক দিয়ে থাকে, তাহলে তার আজ হোক কাল হোক তাকে আপনাকে টাকা দিতেই হবে, এটা বাধ্যতামূলক। এই জন্যে যদি আপনার কাছে চেক থেকে থাকে, আপনি তাকে যদি 10 লাখ 5 লাখ যাই টাকা দিয়ে থাকেন না কেন, চেকে যদি উল্লেখ করা থাকে সেই টাকা আজ হোক কাল হোক আপনাকে দিতে তার বাধ্য থাকিবে। এখন আসি কীভাবে আপনি সে টাকা উদ্ধার করবেন। যখন আপনি একটা ঝামেলায় তো পড়েই গেলেন, যেহেতু চেকে টাকা নেই বা আপনি তার কাছে টাকা পান, সে টাকা দিচ্ছে না, পরবর্তীতে আপনি কি করবেন? আপনি চেকটা নিয়ে যেই ব্যাংকের চেক সেখানে যাবেন। গেলে সেখানে যদি টাকা না থাকে, টাকা থাকলে আপনাকে টাকা দিয়ে দেবে, ঝামেলা এখানে সমাধান হয়ে গেল। টাকা যদি না থাকে তাহলে সেই চেকটা নিয়ে আপনি যখন ব্যাংকে যাবেন, তারা চেকটাকে ডিসঅনার করে দেবে, আপনাকে একটা রিসিপ্ট দেবে। তো এই পর্ব শেষ হওয়ার পর আপনি একজন অ্যাডভোকেটের কাছে যাবেন। আপনার ডিসঅনার হওয়ার অবশ্যই 30 দিনের ভিতরে যাবেন এবং কি যার কাছ থেকে আপনি চেকটা নিয়েছেন তাকে একটা লিগেল নোটিশ করবেন, ব্যাংকে টাকা নাই এই বিষয়ে একজন আইনজীবীর কাছে গেলে সে আপনাকে লিগেল নোটিশ করে দেবে। আপনি যখন লিগেল নোটিশ করলেন, সে লিগেল নোটিশটা পাওয়ার পর তার অবশ্যই যখন লিগেল নোটিশ আপনি প্রথমে 30 দিন করলেন, পরবর্তীতে তার 30 দিনের ভিতরে হয়তো একটা লিগেল নোটিশ ব্যাক দিতে হবে। সে যদি ব্যাক লিগেল নোটিশ দিয়ে আপনাকে উত্তর জানিয়ে দেয় কি কারণে টাকা নেই বা টাকা দিতে রাজি কিনা, তাহলে তো ঝামেলা ওখানেই সমাধান হয়ে গেল। আর যদি সে কোনো লিগেল নোটিশ ব্যাক না দেয় বা টাকা দিতে না চায়, লিগেল নোটিশে এমন কোনো কিছু সে লেখে, তাহলে আপনি মামলা করতে পারেন। আপনি আইনজীবীর কাছে যাবেন, গিয়ে তার নামে আপনি এনআই অ্যাক্টের 138 ধারা মোতাবেক মামলা করবেন এবং কি সেই মামলায় তাকে আপনাকে টাকা দিতে বাধ্য হবে, সে আপনাকে টাকা দিতে বাধ্য হবে। সেই মামলাটা কিছুদিন সময় চলে। আপনার যে চেকের মামলা, এনআই অ্যাক্টের মামলা, এই মামলা বেশি দিন চলে না, 2 থেকে 2.5 বছরের ভিতরে মীমাংসা হয়ে যায়। তো এই জন্য আপনি যদি কারো কাছ থেকে চেক নিয়ে থাকেন, হতাশা হওয়ার কিছুই নেই। সে যদি ফাঁকা চেক দিয়ে থাকে, সেইখানে আপনি টাকার অঙ্ক বসিয়ে নিতে পারবেন। তবে যার কাছ থেকে আপনি চেক নেবেন তার সিল, সিগনেচার এগুলো আপনি দেখে নেবেন, কারণ তার সাইন না থাকলে সেই চেকের কিন্তু কোনো গ্রহণযোগ্যতা থাকবে না।
আর এর ভিতরে একটা বিষয় বলি, ধরেন সে আপনাকে 5 লাখ টাকার চেক দিচ্ছে, কিন্তু আপনি তার কাছে পাবেন 2 লক্ষ টাকা, তখন কি করবেন? আপনারা চাইলে যে কোনো সময় এটা আপোষ করতে পারেন। কোর্টে যখন আপনি মামলা করবেন, সে যদি বলে যে ভাই আমি আপনাকে 2 লক্ষ টাকা দিয়ে দিব, আপনি মামলাটা তুলে নেন, তাহলে কিন্তু আপনি চাইলে মামলাটা তুলে নিতে পারেন। চেকের মামলাগুলো দেখা যায় আর মূলত হচ্ছে 2 লাখ টাকার ওইখানে 10 লাখ টাকা অ্যামাউন্ট বসানো যদি থাকে, রায়ের দিনও তাদের মীমাংসা করে যে ভাই আসলে রায়ের দিন কিন্তু তার 10 লক্ষ টাকাই দিতে হবে, যেহেতু চেকে ওই 10 লক্ষ টাকা লেখা আছে। রায়ের দিনও দেখা যায় তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তারা একটা মীমাংসা করে, সেই মীমাংসার মাধ্যমে 2 লাখ 3 লাখ যাই হোক না কেন তারা মীমাংসা করে নিয়ে যায়। মীমাংসা করলে ঝামেলাটা সমাধান হয়ে গেল। এই জন্য আপনার কাছে চেক থাকলে আপনি যদি তার কাছে টাকা পান, হতাশ হওয়ার কিছুই নেই, অবশ্যই আপনি টাকা উদ্ধার করতে পারবেন। তো আপনি এনআই অ্যাক্টে মামলা করবেন 138 ধারা মোতাবেক, এবং কিছু প্রসিডিওর আছে যেগুলো আবারও বলি। প্রথমত আপনি চেক নিয়ে ব্যাংকে যাবেন, ব্যাংক থেকে যদি টাকা না থাকে চেকটা ডিসঅনার করে দেবে, আপনাকে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্টটা নিয়ে আসবেন এবং কি আপনি 30 দিনের ভিতরে একটা লিগেল নোটিশ করবেন। লিগেল নোটিশ পাওয়ার পর সে যদি রিপ্লাই না দেয় পরবর্তী 30 দিনের ভিতরে, তাহলে আপনি মামলা করতে পারেন কোর্টে গিয়ে এনআই অ্যাক্ট 138 ধারা মোতাবেক। আশা করি সমস্ত বিষয়টা বুঝতে পারছেন এবং কি টাকা আপনাকে দিতে বাধ্য থাকিবে, সে প্রয়োজনে জেল খাটবে কিন্তু টাকা আপনাকে দিতে হবে।